আরিফা, এটা কি খাও? হ্যাঁ, কেক
হ্যাঁ।
ভালো লাগে?
হুম।
আমার একটু দেও খাই।
না,
কে
আমি খাবো।
তুমি খাইবে?
হুম।
আমার দেও খাই।
হুম।
আইসো আইসো, খাবো না খাবো না। আমার কিনে দিও। কখন কিনে দিবে?
আমি দোকানে কিনে দেবো।
দোকান থেকে কিনে দিবে?
হ্যাঁ।
ওইখান থেকে একটু দেও খাই।
না।
দিবে না?
না।
আচ্ছা, না দিলে খাও। ভালো লাগে?
হুম।
একটু দেও খাই। আচ্ছা, খাবো না, এসো দেও একটু।
না।
কেরা কিনে দিছে এটা?
আম্মু।
আম্মু কিনে দিছে?
হুম।
আম্মুরে কইও
হুম।
আমারে কিনে দিব। হ্যাঁ,
হুম।
কয় টাকা দিয়ে কিনে দিছে রে?
আম্মু।
কয় টাকা দিয়ে কিনে দিছে?
10 টাকা।
10 টাকা।
হুম।
আরিফা আসো, দেখো তো কয়টা ফুল হয়েছে, একটু গোনো।
হুম। 5, 2, 3, 5, 6,
কয়টা হয়েছে?
7, 3, হ্যাঁ।
তিনটে। গোনো, ভালো করে গোনো।
1, 2, 3, 5, 6, 7।
ফুল গাছ কাকারে? হ্যাঁ, সিএম করে না, ওটা আন্টি দে।
হুম। হুম।
আরিফা গোনো, আবার গোনো কয়টা।
হুম।
আজকে আমরা বেড়াইতে যাবো, বেড়াইতে যাবো।
হুম। এটা খালে।
না, তোমার নিম না, তুমি আমার দাও না, তুমি কিপটে। বেড়াইতে যাবে?
হুম।
হ্যাঁ, আইসো তাহলে, সাজুগুজু করতে হইব।
হুম।
আইসো, আমরা একটু দেও তাহলে, তাহলে নিয়ে যাবো, তাছাড়া নিয়ে যাবো না।
খাওয়া যায় না খাবার।
না, আমার একটু দাও। আইসো আইসো, এদিকে এসো। আরিফা, আরিফা,
নেব না, নেব না, নেব না, নেব না, নেব না।
আরিফা
আমার পিলি, আমার কিলি, আমার কিলি না, আমার কিলি
আইসো, এদিকে এসো।
নিব।
নিবো, আইসো, আমি তোমার কিনে দেবো নি। হ্যাঁ,
হুম।
সিএম কেপটে আইসো। আরিফারে সুন্দর তো কিনে দেবো। হ্যাঁ।
এ তুমি।